সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনিশে মে সোমবার। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি এবং ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। ভারতবর্ষের দুদিক দিয়ে আঘাত হানবে ঘূর্ণিঝড়গুলি। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বিপদের মুখে ভারতবর্ষ, একাধিক জেলা এবং রাজ্যগুলি, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, এদিকে মুম্বাই থেকে শুরু করে জামনগর, আহমেদাবাদ পর্যন্ত জারি হচ্ছে লাল সতর্কবার্তা। ব্যাপকভাবে বৃষ্টিপাত ঘটাবে দক্ষিণবঙ্গে এবং গুজরাট উপকূলে। দুদিক দিয়েই ভারতবর্ষে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে। একটি দেখুন এদিকে, একটা এদিকে। এই বিপদের মুখে আমি আমার লাইফে প্রথম দেখছি যে দুদিক দিয়ে দুটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে ভারতবর্ষের দিকে, এদিকে আহমেদাবাদে, এদিকে আমাদের কলকাতার দিকে। প্রচুর অতি ভারী বৃষ্টি নিয়ে আসছে, ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালাবে। প্রায় ঘন্টায় একশো থেকে দেড়শো কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় শক্তি। আর এদিকে ঘূর্ণিঝড় মান্থা যেটি ল্যান্ডফল আগে করবে সেটার নাম হবে শক্তি, যেটি পরবর্তী সময় ল্যান্ডফল করবে, এক মিনিটও যদি পরে ল্যান্ডফল করে তাহলে সেটার ঘূর্ণিঝড়ের নাম হবে মান্থা। প্রথম ঘূর্ণিঝড় হচ্ছে শক্তি, তারপরে হচ্ছে মান্থা। যদি ঘূর্ণিঝড় না হয়, দেখুন এটা তাও একশো সতেরো থেকে একশো আশি কিলোমিটার ঘন্টায় গতিবেগ নিতে পারে, আর এটাও ইতিমধ্যেই ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার উপরে কিন্তু যাবে এই ঘূর্ণিঝড়। প্রায় একশো ষোলো থেকে প্রায় একশো পনেরো কিলোমিটারের উপরে আমরা দেখতে পাচ্ছি, ভালো মতন দেখতে পাচ্ছি একশো কুড়ি কিলোমিটার অ্যাচিভ করে নিচ্ছে। তার মানে এটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এতে খুব বড় আকারে ঘূর্ণিঝড়, আমফানের মতন একটি ঘূর্ণিঝড়, শক্তি একটু কম যদিও হয় কিন্তু যে এরিয়া সেটা কিন্তু অনেকটা বড়, প্রায় পাঁচশো থেকে ছশো কিলোমিটার। আর এই যে ঘূর্ণিঝড় সেটি অনেকটা জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করছে। আর এই যে ঘূর্ণিঝড় শক্তিশালী হয়, এই যে ঘূর্ণিঝড়টি প্রবেশ করবে মান্থা এদিক দিয়ে, এই যে ঘূর্ণিঝড়টি সে নিজের দিকে জলীয় বাষ্প আরও টানবে, তার বৃষ্টিপাত ডবল কি ট্রিপল হবে, মানে এক্সট্রিম, সব জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হবে, একদম পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত যতগুলি জেলা এবং রাজ্য রয়েছে, বাংলাদেশ থেকে শুরু করে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যেই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা মনে করেছিল যে এই ঘূর্ণিঝড়টি হবে না, কিন্তু বলা যায় না, আবহাওয়া অনেক বড় পরিবর্তন হতেই থাকে। তো অবশ্যই আমরা একটু ট্র্যাক করব প্রতিদিন। হয়তো নিম্নচাপটি একটু কমজোর হবে, নাহলে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। কিন্তু একটা জিনিস কিন্তু এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট থাকছে, সেটা হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ মেঘ প্রচুর পরিমাণে থাকছে। এর প্রভাবে কি হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত হবে। এতটুকু জেনে রাখুন, ঘূর্ণিঝড় নাও হয় তাও কিন্তু বৃষ্টিপাতটা আমরা এক্সট্রিম লেভেলের পাবো। তার মধ্যে আবার বর্ষা প্রবেশ করছে, একসাথে দু দুটি ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গের দিকে টানছে। এর প্রভাবে কি হচ্ছে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, ধানবাদ সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি থাকবে এই রাজ্যগুলিতে। দেখতে পাচ্ছেন একদম মুখ কলকাতা বরাবর আসার সম্ভাবনা রয়েছে। এটার দিক এবং শক্তি আরও পরিবর্তন আসছে, দেখা যাক কি হয়।
তো আমরা ট্র্যাক করব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। তারপরে আমি অনেক কিছু জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় শক্তি, সাবধান থাকুন, সতর্ক থাকুন। কিষানগঞ্জ থেকে করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কুচ তারপরে এদিকে বঙ্গাইগাঁও, বোকো থেকে শুরু করে এদিকে বগুড়াতে বৃষ্টিপাত হচ্ছে, মালদার দিকে বৃষ্টিপাত হচ্ছে, করিমপুরে বৃষ্টিপাত হচ্ছে, কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে, দুর্গাপুর, কালকে দিনাজপুরে ভালো কালবৈশাখী হয়েছে, এদিকে খড়গপুরে বৃষ্টি হয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটাতেও ভালো বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে এক্সট্রিম লেভেলের বৃষ্টি চলবে ইতিমধ্যেই। এদিকে বৃষ্টিপাত চলছে বাহেরিয়ার দিকে, মানে বিহারের এইসব অঞ্চলে কিন্তু একটা বৃষ্টিপাত আমরা নিচের দিকে নামতে দেখছি। এই বৃষ্টিপাতটা পরবর্তী সময় আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পা পেতে পারি। আর এটা ইউপি হয়ে সরাসরি উত্তর দিনাজপুর, মালদার কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে, নিচের দিকে সরাসরি আসছে। দেখা যাক কি হয়। এদিকে কলকাতার দিকেও হালকা মেঘলা আছে, আজকেও কিন্তু কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এক্সট্রিম লেভেলে বৃষ্টি হচ্ছে বেঙ্গালুরুর দিকে, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা পাচ্ছি। পাক বর্ষার বৃষ্টি একটি মধ্যে কিন্তু উত্তরবঙ্গে শুরু হয়ে গেছে। আমরা একটু বজ্রগর্ভ মেঘে যাব, সেখান থেকে বৃষ্টির পরিমাণটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের কতটা বৃষ্টি নিয়ে আসছে, কোথায় কোথায় এফেক্ট করবে দেখতে পাচ্ছেন। তমলুক, বালিচক, খড়গপুর, বেয়ালদা, কবিপল্লবপুর, তারপরে হচ্ছে এদিকে বাঁকুড়া, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, মজিলপুর, হলদিয়া, বেলদা, কন্টাই সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে বৃষ্টিটা উপরের দিকে যাবে আর এই নিম্নচাপটা এখানে টানবে। তাহলে বৃষ্টিপাতটা এক্সট্রিম লেভেলের হবে। দক্ষিণবঙ্গে বেশি হবে, উত্তরবঙ্গে তারপরে কম, কিন্তু উত্তরবঙ্গে পরবর্তী সময় যে বৃষ্টিটা থাকবে সেটা কিন্তু অনেকটাই ভারী আকারে হবে বন্ধুরা, এটা আমরা অনুমান করছি। উত্তরবঙ্গে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হবে। যেদিকে বৃষ্টি হোক না কেন, এই যে মেঘ সেটা কিন্তু হিমালয় পর্বতমালা, নেপাল, ভুটানের পাহাড় ঘেঁষে যাবে, পড়বে, কিন্তু এখানে একটু বাধা পাবে আর বৃষ্টিটা একটু পাহাড়ের মধ্যে দিয়ে বেশি হবে। এখানে বৃষ্টিটা হতে হতে যাবে, এখানে আটকাবে বন্ধুরা। কিন্তু আজকে আমরা যেটা আপডেট দেখতে পাচ্ছি উনিশ তারিখের আপডেট, তো উনিশ তারিখে আমরা অনেক কিছু ক্লিয়ার করতে পারছি যে এই ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কিনা। এক্সট্রিম লেভেলে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমরা এখনও কিন্তু বলতে পারি না যে এই ঘূর্ণিঝড়টি হবে না, কোনো এটা হচ্ছে ভুল আপডেট বা ভুয়া আপডেট, এগুলো কিন্তু ভুল। এরা যারা বলছে তারা ভুল। আমাদেরকে সতর্ক থাকা উচিত এই ঘূর্ণিঝড় নিয়ে। আর সমুদ্রে কিন্তু এই সময় খুব ভালো সিচুয়েশন হেরিকেনের জন্য, এটা আমরা একটা আপডেট পেয়েছি। আমরা ন্যাশনাল যে ওয়েদার ডিপার্টমেন্ট আছে সেখান থেকে আপডেট পেয়েছি। এখন হেরিকেনের জন্য সবথেকে বেটার সিচুয়েশন তৈরি হয়েছে সমুদ্রে। আর বঙ্গোপসাগর, আরব সাগরে খুব ভালো একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, এর প্রভাবে আমাদেরকে অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন নিম্নচাপ অতি অতি ভারী শক্তিশালী হয়ে কিন্তু জামনগর, আহমেদাবাদ বা মুম্বাইয়ের মধ্যেই ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, যেটা করাচিতে যাওয়ার সম্ভাবনা ছিল, সেটা এখনও কিন্তু করাচিতে আমরা প্রায় এইট্টি পার্সেন্ট বলতে পারি যে করাচিতে কিন্তু ল্যান্ডফল করবে না। আমরা উনিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি জামনগর বা বীরবল বারবেল বলে একটা কোনো জায়গা আছে, সেখানে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আর প্রচুর জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে, এর প্রভাবে কী হচ্ছে, জায়গায় জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টি জারি থাকবে। আমরা যদি এক্সট্রিম লেভেলে যদি আপডেট দিয়ে দেখুন, এই যে নিম্নচাপ কতটা বড় আকারের নিম্নচাপ আর কতটা শক্তিশালী, যখন ল্যান্ডফল করছে তখন শক্তি অর্জন করছে, তার মানে এই যে ঘূর্ণিঝড় সেটা আরও শক্তি অর্জন করতে পারে। এটার যে আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তনটা দেখতে পাচ্ছেন কটা স্তর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্তর। ঠিক এই স্তরটা দেখতে পাচ্ছেন নটা স্তর রয়েছে। আমরা যদি এরিয়া ডিস্টেন্স করি বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে এতটা প্রায় হাজার থেকে দেড় হাজার কিলোমিটার অঞ্চল জুড়ে এর মানে ইসে রয়েছে, এরিয়া রয়েছে। বুঝতে পারছেন যেটা আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, তা কতটা জলীয় বাষ্প রয়েছে তার মধ্যে, আর সবটাই কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো বুঝতে পারছেন যে বৃষ্টিটা কত আকারে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বজ্রপাতও থাকবে, আর ভয়ঙ্করও বজ্রপাত থাকতে পারে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কতটা ঝড় থাকবে, প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি বর্ধমানের কাছাকাছি থাকবে। এদিকে কলকাতা, তারপরে এই যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনায় লাল সতর্কবার্তা জারি থাকছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আমরা এই পরিস্থিতি সবসময় আপডেট দিতে থাকবো। আর উত্তরবঙ্গেও কিন্তু ঝড়ের দাপট বেশ থাকবে, চৌষট্টি পঞ্চাশ সত্তর কিলোমিটার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী সময় যখন এটি গভীর নিম্নচাপ আকারে থাকবে তখন কিন্তু এক্সট্রিম লেভেলের বৃষ্টিটা চলবে উত্তরবঙ্গে। এটা হচ্ছে আজকের অনুযায়ী আপডেট। আমরা একটু অ্যানিমেশনে যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আর একটু জানবো যে কতটা বৃষ্টিপাত হতে পারে, ঠিক তাহলে আমরা একটু আইডিয়া করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি দেখুন ঠিক বালাসরের দিক দিয়ে হয়ে বৃষ্টিটা যাবে। আমরা হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বালাসর, দীঘা, কন্টাই প্রায় পনেরো ইঞ্চির কাছাকাছি। আমি যদি মিলিমিটারে হিসাব করি তাহলে কত এটা হতে পারে বন্ধুরা? আমরা মিলিমিটারে যদি হিসাব করি, স্নো প্রেশার আমরা ওয়াটার লেভেল তো মিলিমিটারে আমরা যদি ওটা করি প্রায় চারশো পাঁচশো মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। উত্তরবঙ্গেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, প্রায় দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। আর খড়গপুরে বৃষ্টি রয়েছে, কলকাতাতে বৃষ্টি রয়েছে, ভালো বৃষ্টি রয়েছে বন্ধুরা। জন্য এটা সরাসরি বালাসরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এসিএমডব্লিউ মডেল কলকাতার উপর দিক দিয়েই যাবে, তো ঝড় বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের দিকে থাকবে, ঠিক আছে। আর মধ্যে এদিকে সব জায়গায় পূর্ব মেদিনীপুরও কিন্তু এফেক্ট থাকবে বন্ধুরা, প্রচুর বৃষ্টি হবে। বালিচক, খড়গপুর, পিংলা, শিবং, ময়না, মহিষাদল দেখতে পাচ্ছেন, বিয়ালদা, নন্দীগ্রাম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে হচ্ছে বিনপুর, গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি রয়েছে, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে। বর্ধমান, বাঁকুড়াতে বৃষ্টি রয়েছে, রঘুনাথপুরে বৃষ্টি রয়েছে, আসানসোল, এইসব অঞ্চলে রেড অ্যালার্ট জারি থাকবে বন্ধুরা। আর ঘূর্ণিঝড় যদি নাও হয় পরবর্তী সময় দেখতে পাচ্ছেন আটশো থেকে হাজার মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর এদিকে রংপুর, তারপরে এদিকে শিলিগুড়ি, তারপরে এইসব অঞ্চলে দেখতে পাচ্ছেন কত বৃষ্টি, প্রায় দুশো তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। দার্জিলিংয়ে দেখুন কত, চারশো পাঁচশো, সিকিমে পাঁচশো সাতশো মিলিমিটার। মানে বন্যার পরিস্থিতি, মানে বেঙ্গল জুড়ে কিন্তু এবার রেড অ্যালার্ট জারি হবে। আর এদিকে যে ঘূর্ণিঝড় মান্থা, মান্থার প্রভাবে দেখতে পাচ্ছেন মুম্বাইয়ের দিকে কত বৃষ্টি রয়েছে, হাজার মিলিমিটারের উপরে। এর মধ্যে একসাথে বর্ষা প্রবেশ করছে, তার জন্য এটা লাল আমরা দেখতে পাচ্ছি একদম। মুম্বাই, জামনগর এইসব অঞ্চলে কিন্তু বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মানে এইসব অঞ্চলেও ভাসবে, হায়দ্রাবাদ থেকে শুরু করে এইসব অঞ্চলেও ভাসবে। কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, তারপরে হচ্ছে এদিকে কোয়েম্বাটুর, হিন্দপুর, হিন্দুপুর বলে একটা জায়গা আছে, ভেলোর, ভেলোর বলে একটা জায়গা আছে যেখানে সবাই চিকিৎসা করাতে চায়। মানে সাউথে ঢেলে বৃষ্টি রয়েছে, তার এর প্রভাবে কী হচ্ছে, এই সব জায়গায় বৃষ্টি সোজাসুজি কিন্তু আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি। আর এই বৃষ্টিটা কিন্তু মারাত্মকভাবে হবে, যারা চাষি ভাইদের বলছি তারা কিন্তু সাবধান হয়ে যান, লাগাতার বৃষ্টি চলবে, দফায় দফায় বৃষ্টি চলবে বিভিন্ন জায়গায়। আর বৃষ্টিটা মোটামুটি আবার দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সট্রিম ফরকাস্টে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক্সট্রিম ফরকাস্টে থাকলে আপনারা বুঝতে পারবেন মোটামুটি কবে থেকে বৃষ্টিপাত আরও শুরু হবে। আজকে যখন ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দিকে, তা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, কুড়ি তারিখে বৃষ্টি রয়েছে, একুশ তারিখে বৃষ্টি রয়েছে, বাইশ তারিখ, তেইশ তারিখেও বৃষ্টি রয়েছে, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। মানে দেশ জুড়ে এখন বৃষ্টি জারি থাকবে, প্রচুর বৃষ্টি হবে বন্ধুরা। ভাবনা চিন্তার বাইরে যে কত কত বৃষ্টি হবে, কারণ দুই দিক দিয়ে যে দেখুন নিম্ন, এটা ঘূর্ণিঝড় যেখানে ল্যান্ডফল করুক, নিম্নচাপগুলো কি হচ্ছে গিয়ে সোজাসুজি কিন্তু ঠিক এদিক থেকে উপর দিকে উঠে যাচ্ছে না, ঠিক উত্তরবঙ্গ হয়ে কিন্তু মেঘালয়, আসাম, মেঘালয়ের দিকে চলে যাবে। আর এই যে ঘূর্ণিঝড়, সেটা এই যে ঘূর্ণিঝড়ের দিকে টানবে, মানে ঘূর্ণিঝড় শক্তি ঘূর্ণিঝড় মান্থাকে টানবে পরবর্তী সময়। তারপর আবার কি হচ্ছে, দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হবে, ঠিক আছে। তো দক্ষিণবঙ্গে একটু বেশি হবে, উত্তরবঙ্গে একটু কম হবে। এটাই হচ্ছে আজকের আপডেট। অবশ্যই যদি না বুঝতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়তে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবারও যারা যারা এখন দেখছেন, জয়েন করেছেন চ্যানেলে, দেখুন ঘূর্ণিঝড়টি মোটামুটি দেখুন এইসব অঞ্চলে অনেকটা শক্তিশালী থাকবে, প্রায় একশো তিন, একশো দশ মিলিমিটার। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন একশো পনেরো মিলিমিটার, একশো তেরো মিলিমিটার। তারপরে একত্রিশ তারিখে এটা একদম প্রবেশ করে যাবে একদম উড়িষ্যা বরাবর হয়ে চন্দননগর, আরামবাগ, কলকাতা, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, রাজশাহী, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে নলহাটি, ধুলিয়ান, মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। আর যেহেতু এর এরিয়া ডিস্টেন্স প্রায় দেড় হাজার কিলোমিটারের উপরে রয়েছে, এর প্রভাবে কী হয়েছে, প্রচুর জলীয় বাষ্প আর অনেকটা বড় ঘূর্ণিঝড়।
তাই বাংলাদেশ শেষ পর্যন্ত মায়ানমার থেকে শুরু করে একদম আমাদের মধ্যপ্রদেশ পর্যন্ত এরিয়া ডিস্টেন্স থাকবে বন্ধুরা। তো বুঝতে পারছেন যে কতটা শক্তিশালী এই নিম্নচাপ। আর যখন এটা ল্যান্ডফল করলো কলকাতায় কিন্তু প্রায় দেড়শো কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময়। আমফানের থেকেও বড় ঘূর্ণিঝড় কিন্তু আমফানের মতন শক্তিশালী নয়, এখনও পর্যন্ত নয়। আর যেহেতু অতটা গরম নেই তো আমফানের মতন হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাত অনেক রয়েছে, এটা কিন্তু মানতে হবে। বৃষ্টিপাত প্রচুর রয়েছে, এদিকটা আমাদেরকে ধ্যান রাখতে হবে। বজ্রপাতও কিন্তু ব্যাপক রয়েছে। বজ্রপাত কোথায় কোথায় রয়েছে বন্ধুরা? বজ্রপাত কিন্তু আমরা যদি দেখি, আমরা এই যে ঘূর্ণিঝড়ের বজ্রপাত সেটা কিন্তু প্রায় উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু কলকাতায় তাণ্ডব লীলা চালাবে এই ঘূর্ণিঝড়। আর এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে বজ্রপাত চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ভারী বৃষ্টি নিয়ে আসছে, অতি ভারী বৃষ্টি কিন্তু নিয়ে এই ঘূর্ণিঝড় আসবে। তো সাবধান থাকুন, সতর্ক থাকুন, সবসময় চ্যানেলে আপডেটগুলো দেখুন, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।